আর বলিস না, বেঁচে থাকতে খুব গান শুনতাম, মরে গেছি তো তাই কেউ গান শোনায় না।
তোর গান। একদিন জঙ্গলের সবাই এক জায়গায় বসেছিল, তখনই একটা ডাইনি চলে আসে। ডাইনি এসে বলে,
এই তোরা শোন, প্রতিদিন আমাকে মজার মজার খাবার এনে দিতে হবে এবং মজার মজার গান শোনাতে হবে, না হলে তোদেরকে আমি খেয়ে ফেলবো।
কোন একটা চেয়ারম্যান দিয়েছে গান শুনামো, খান দিব হচ্ছে করতো।
এ কি বললি তুই?
ভালোই হয়েছে, কানে ঠাড়া পড়ছে, কিছুই শুনে নাই। আমরা কি এত ভিতর ডিম তো তোর গান শুনামু? হালার ডাইনি আনতন সর কইলাম, না হলে কিন্তু হিরো আলমের গান শুনাইয়া তোরে অজ্ঞান কইরালামু।
ওরে বাবা রে, একবার তো হিরো আলমের গান শুনিয়ে অন্য গ্রামের লোকেরা আমাকে পাগল বানিয়ে দিয়েছে। যাই যাই, পালাই তাড়াতাড়ি এখান থেকে।
কিরে ভুট্টু বান্দর, তোর বেহারে তো অনেক বালা বালা কথা শুনলাম, তুই নাকি ডাইনি রে কথার জালে ফাঁসাইয়া বাগাইয়া দিছিলি। তুই এত সাহস করতে পাইলি বেড়া? তোর মতো বীর ফলোয়ান তো এই গ্রাম খুঁজতে আছে। তোরে আমরা এই গ্রামের লোকেরা অনেক সততার সাথে তোকে বাস দেব, তো বাস না বাসটা, তোকে অনেক সম্মানিত করব। এখন থেকে গ্রামের পহারা দেওয়ার দায়িত্ব তোর, মাসে মাসে বেতন পাবি অনেক টাকা, বুঝছিস? তুই রাজি থাকলে বল। আরে আমি তো এক পায়ে খাড়া, আপনি দায়িত্ব যেহেতু দিতে চাইতেছেন দেন, সমস্যা নাই। আরে তোর এক পায়ে খাড়ান লাগতো না, তুই দুই পায়ে খাড়াইয়া গ্রামটারে পাহারা দিস, তুই হইব। তখনই বুট্টু বান্দর গ্রামটাকে পাহারা দিচ্ছিল, তখনই ওই ডাইনিটা আবার চলে আসে।
ওরে বাবা রে, আমার তো এবার খুব ইচ্ছে করছে গান শোনার। যাই আবার ওই গ্রামে যাই। ওরে বাবা রে, এখন আবার ওই বাঁদরটা দাঁড়িয়ে আছে, এখন যে কি হবে?
ওই দেখ, ওই দেখ কলরেডা বাড়াইছে। কি রে, তোরে কি ঠাডায়ও নেয় না, জোলায়ও নেয় না, বন্যায়ও কি নেয় না, নাকি আবার এখানে চইলা আইসুস কি লইয়া?
আর বলিস না, বেঁচে থাকতে খুব গান শুনতাম, মরে গেছি তো তাই কেউ গান শোনায় না।
তোর গান।
ভাই, তোর গান যেখানে ইচ্ছে সেখান দিয়ে বল, আর তাও আমাকে একটু গান শোনা।
না, আমার মনে হয় এই ডাইনিটা আমাদের কোনো ক্ষতি করবে না। যাই হোক, ওকে একটা গান শোনাই।
ভাই, তোর গান অনেক ভালো লেগেছে, তাই আমি খুশি হয়ে তোকে এই স্বর্ণ মুদ্রাগুলি দিলাম, তুই এগুলো রাখ।
আচ্ছা ডাইনি, আমিও তোকে একটা জিনিস দেই, এই নে, এই সাউন্ড বক্সটা তুই রাখ, এটা দিয়ে তুই সবসময় গান শুনতে পারবি।
ধন্যবাদ তোকে, ধন্যবাদ। এর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
তারপর ডাইনি ওখান থেকে চলে যায়। এরে বান্দরিয়া, তোরে দায়িত্ব দিছি গ্রামটারে একটু সুরক্ষিত রাখতে, একটু পাহারা দিতি। তুই এন কি আর চোর এত পুরা গ্রামটারে লুট করে লয়ে গেছে গা। আমি অনেক দুঃখিত, আমি অনেক দুঃখিত, আমি আসলে ভাবিনি যে এমনটা হবে। এই নেন, আমার কাছে অনেক স্বর্ণমুদ্রা আছে, এগুলো নিয়ে যান। আমার লগে কি তুই মশকরা করতে আসোস? এই প্লাস্টিকের স্বর্ণগুলা, এই নকল স্বর্ণরে তুই আসল স্বর্ণ বইলে আমগরে দিতে চাইতাছস? একদম মায়েরা ক্ষমা ক্ষমা বসকা এলামু। তোরে ভালো মনে করছিলাম, এখন তো তুই একটা নষ্টা। কি ডাইনিরে আমি সারমু না, এখনই যাইতাছি। আর ওদিকে ডাইনি জোরে জোরে গান বাজিয়ে জঙ্গলের সবাইকে বিরক্ত করতে শুরু করলো। ওইদিকে বান্দরও ডাইনিকে অনেক খোঁজাখুঁজি করতে লাগলো। এই শিয়াল, তুই কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, আর বলিস না, একটা ডাইনি ঢুকে পড়েছে জঙ্গলে, ওই ডাইনিটা গান শুনিয়ে বিরক্ত করছে, আমি ওই জঙ্গল থেকে পালিয়ে যাচ্ছি রে। দাঁড়া, ওই ডাইনির একদিন কি আমার একদিন আজকে। ডাইনি, তুই আমাকে ঠকিয়েছিস, এখন তোকে দেখাচ্ছি মজা। এক্ষুনি ওই হিরো আলমের মই মই গানটা বাজিয়ে দিচ্ছি।
মই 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 মই। ওরে বাবা রে, কি যন্ত্রণা করছে! আমাকে ছেড়ে দে, গানটা বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে, আমি গানটা বন্ধ করে দেব। তার জন্য একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আমাকে 3 হাঁড়ি স্বর্ণ দিতে হবে। তাও যদি নকল স্বর্ণ দিয়ে থাকিস তাহলে তো আজকে তোর নিস্তার নেই।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তারপর ডাইনি বাঁদরকে স্বর্ণ দেয় এবং বানরও ওই গানটা বন্ধ করে দেয়। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। কেমন লেগেছে আমাদের এই গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।